Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
পঁয়ত্রিশ বছরে পড়ল মীরা স্মৃতি আর্ট এক্সিবিশন। ডিসেম্বরে মানুষ যখন বিনোদন স্থানগুলিতে মজে যায়, ঠিক সেই সময় এক ঝাঁক কচিকাঁচাদের আঁকতে দেখা গেল। রিষড়া বাঙুর পার্কের পার্ক তরুণদল মাঠে মীরা স্মৃতি আর্ট মেলায় এমনই ছবি দেখা গেল। এখানেই ছোটদের জন্য অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। বয়স অনুযায়ী বিভিন্ন সময়ে কয়েকশো ছেলেমেয়ে এই প্রতিযোগিতায় অংশ নেয়। বিশালাকার এই আর্ট এক্সিবিশনে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন প্রখ্যাত চিত্রকর বিমল কুণ্ডু, প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। এই আর্ট স্কুলের কর্ণধার চঞ্চল ঘোষ, সৌমাল্য ঘোষ, মনোজ গুপ্তা, সন্দীপ ঘোষ, অমন গুপ্তা, সুনির্মল ঘোষ, সৈকত দাস সহ স্কুলের কচিকাঁচাদের আঁকা ছবি এই আর্ট মেলায় স্থান পেয়েছে। সব মিলিয়ে প্রায় হাজারেরও ছবি প্রদর্শিত হচ্ছে। সুদূর সুতোর কাজে মমতা বন্দ্যোপাধ্যায় সহ নানান মনীষীদের ছবি এই আর্ট মেলার মূল আকর্ষণ। এরই পাশাপাশি কাগজের তৈরি নানান ছবি ও মডেল দেখার জন্য ভিড় করছে শিল্পপ্রেমী মানুষরা।
দেখুন, আর্ট এক্সিবিশন একটা প্রতিষ্ঠিত শিল্পীদের এক্সিবিশন আলাদা, একটা এই রিষড়ার মতন জায়গায় ওর একার প্রচেষ্টা এখানে যেভাবে শিল্প শিক্ষা দিচ্ছে, মোটামুটি কলকাতার একটা আর্ট কলেজের স্ট্যান্ডার্ডের মতন। সব থেকে বড় কৃতিত্ব হচ্ছে, একটা সময় আজ থেকে চল্লিশ বছর আগে আমরা যখন বাচ্চাদের ছবি আঁকা শেখাবার জন্য ঘুরতাম, তখন জীবনে কিচ্ছু হবে না, এই করে মাটি হয়ে যাবে বলতো। আমরা অনেক কষ্টে বাচ্চা নিয়েছে দশ টাকা মাইনে চাক করতাম, টিউশন করতাম। সেইটা আজকে যে জায়গায় পৌঁছেছে, এটাই সব থেকে বড় কথা। আজকে যেমন একটা বাচ্চা দেখবেন, ওকে জিজ্ঞেস করবেন তুমি কি করো বাবা, সে বলবে আমি এই স্কুলে পড়ি, এটা পড়ি, সেটা পড়ি, আমি ড্রয়িং করি। আমাদের কাছে এইটি আমরা জিতে গেছি আর্টিস্টরা, যে আজকে প্রত্যেকটা বাচ্চা, আমার বাড়ির যে কাজের মেয়েটি আছে সেও পাঁচশো টাকা মাইনে দিয়ে তার বাচ্চাটাকে ছবি আঁকা শেখায়।
এরা সব আমরা একসাথে এসেছি। দেখুন, এই যে শীতকালে এই আর্ট মেলা বলছে, সত্যি আর্ট একটা বিরাট তো শিল্প। এই যে স্যার বলে গেলেন ড্রয়িং ক্লাস, ড্রয়িং কিন্তু ক্লাস। আমরা যেমন ফুটবলে কিন্তু ওরকম ক্লাস ছিল না, একটা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর ছিল, হয়তো আমাদের আধ ঘন্টা খেলতে দিত, ঠিক কথা। কিন্তু ড্রয়িংটা আমি দেখেছি, মানে আমার ছেলে মেয়েদেরও দেখেছি যে ছোটোবেলায় ড্রয়িং ঠিক টাইমিং, টাইমিংটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, এক্সিবিশন এবছরের পঁয়ত্রিশ বছর, তো পঁয়ত্রিশ বছর ধরে ধরে রাখার ব্যাপারটা তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে পাঁচ বছর দু বছরের জিনিস নয়।
বিরাট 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 ব্যাপার।
হয়তো অনেকে অনেক কিছু করে, দু বছর চার বছর পর হয়তো আর সেটাকে কন্টিনিউ করতে পারে না, অনেক কিছুর ব্যাপার তার মধ্যে থেকে থাকে। কিন্তু যাই হোক, সব সব প্রতিকূলাকে প্রতিকূলটাকে পার করে যে আমরা এই পঁয়ত্রিশ বছরে আসতে পেরেছি এবং সবাই আমাদের পাশে আছে, এটার জন্যই সবাইকে সবাইকে মানে অনেক অনেক ধন্যবাদ।
রিষড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.